খুবই দুঃখ লাগে যে এই সাধারণ মানুষ যারা ভূমিহীন গৃহহীন তাদেরকে আমি বিনামূল্যে দুই কাঠা করে জমি দিলাম ঘর দিলাম আর সেই ঘরগুলি থেকে তাদের বের করে দেওয়া হলো সেই ঘরগুলি যখন দেই তাদের সেই আবেগ চোখের পানি মুখের হাসি যত যে কোনো মানুষকেই নাড়া দিয়েছিল যাদের একটা ঠিকানা ছিল না আমি সেই ঠিকানাটা তাদের দিয়েছিলাম মুজিব বসে এটাই তো ছিল আমাদের সব থেকে বড় কর্তব্য তাছাড়া যখন কোভিড উনিশ অতিমারি সারা বিশ্বের অর্থনীতি স্থবির আমি তো বাংলাদেশে অর্থনৈতিক স্থবির হতে দেইনি এই যে ঘর বানানো নানা ধরনের কাজ দিয়ে আমি সচল রেখেছিলাম এবং আমাদের দারিদ্রের হার এই দু সালের জুন মাসে আমরা যখন বাজেট দেই তখনও আমাদের দারিদ্রের হার আঠারো শতাংশ ছিল আমরা কমিয়েছিলাম অতি দরিদ্রের হার পাঁচ শতাংশ নামিয়ে এনেছিলাম আজকে সেই দারিদ্রের হার বেড়ে গেছে অতি দরিদ্রের হার বেড়ে গেছে আর আমি দেখলাম খুব কায়দা করে বলা হচ্ছে যে বাইশ সাল থেকেই নাকি দারিদ্রের হার বাড়ছে চো দু হাজার চব্বিশ সালেই যদি আঠারো পয়েন্ট সাত ভাগ দারিদ্রের হার থাকে তো সে কথা না বলে বাইশ সাল থেকে বাড়ছে এই কথা বলে কিভাবে মানে ইনুসের মিথ্যাচার সেটা দেখলাম টেলিভিশনে নিউজ দিচ্ছে হোসেন জিলুর একটা প্রতিবেদন সেখানেও এই কথাই লিখেছে আমি তো তাকে চ্যালেঞ্জ করি কারণ আমাদের এই হিসাবটা ওয়ার্ল্ড ব্যাঙ্ক আই এম এফ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম থেকে শুরু করে এটা বিশ্বব্যাপী সবাই জানে তো এই যে মিথ্যাচার করে ইনুস সবাইকে বিভ্রান্ত করতে চায় নিজের ব্যর্থতার দায়িত্ব আমাদের উপরে চাপাতে চায় একটা রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হবেই অবৈধভাবে ক্ষমতা দখল করেছে এবং তার হাতে এখন যত সন্ত্রাসী বাহিনী বিএনপি জামাত থেকে শুরু করে এই জঙ্গি আজকে প্রত্যেকটা এলাকায় মানুষের উপরে নির্যাতন চালাচ্ছে তো গরিব মানুষ সেই রিকশালা হোক বা ছোট ক্ষুদ্র দোকানদার ক্ষুদ্র ব্যবসায়ী কৃষক শ্রমিক ভূমিহীন এদের অত্যাচার থেকে কেউ রেহাই পাচ্ছে না এই যে অত্যাচারের কাহিনীগুলি যে শুনলাম ঘরে ঢুকে বা মা কেউ ছাড়বে না কুপিয়ে হত্যা করা আবার মেরে ধরে আবার মামলা দিয়ে হয়রানি করা কোনো বিচার নাই আইনের শাসন নাই খাদ্যে বাংলাদেশ সংসম্পূর্ণ আমি চার গুণ খাদ্যশস্য উৎপাদন বাড়িয়েছিলাম হত দরিদ্র মানুষকে আমরা বিনা পয়সায় চাল দিই আর যারা একটু কেনার ক্ষমতা রাখে দশ টাকা পনেরো টাকা করেও কেজি চাল কিনতে পারে আর পারিবারিক কার্ড করে দিয়ে সব ডিসিবির মাধ্যমে ত্রিশ কেজি তিরিশ টাকা করে কেজি চাল কিনতে পারবে পাঁচ কেজি চাল আজকে সেই কার্ড বাতিল করে কি যারা আওয়ামী তারা তো তেতাল্লিশ লক্ষ বাতিল করেছে আমি এক কোটি কার্ড দেই তা সাতান্ন লক্ষ তো আওয়ামী লীগ করে না তা আমরা তো দলীয়করণ করি না দলীয়করণ কেন করব গরিব মানুষ গরিব মানুষ আমি জাতি জনকের কন্যা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশ স্বাধীন করে দিয়েছেন তার মেয়ে হিসাবে এই দলের সকলে আমার কাছে সমাজ সকলের জন্য আমরা কাজ করেছি কিন্তু আজকে এখানে কীভাবে বৈষম্য সৃষ্টি করেছে এরা নাকি বৈষম্যহীন আন্দোলন করে এসেছে তাদের বৈষম্যহীন আন্দোলনের ফসল কী আজকেই দেখলাম একটা পরিবারের চারজন সদস্য খেতে পাচ্ছে না ধার করেছে ঋণ নিয়েছে ঋণ শোধ দিতে পারছে না চার চারজনই মৃত্যুবরণ করলো তাদের নিজেদের জীবন দিয়ে দিলো অভাবের তাড়নায় আমি পনেরো বছর সাত মাস ক্ষমতায় ছিলাম কখনো এই ধরনের ঘটনা তো ঘটেনি কোভিডের সময় যার ঘরে খাবার ছিল না আমার প্রত্যেকটা সংগঠন সে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ যুব মহিলা লীগ মহিলা লীগ যে যেখানে পেয়েছে তার মানুষের কাছে চলে গেছে সাহায্য করেছে এমনকি আমাদের পুলিশ বাহিনী সেনা বাহিনী সশস্ত্র বাহিনী তাদের তারাও বিজিবি আনসার বিজিবি প্রত্যেকে যে যার যার সে নিজেদের খাবারের থেকে ভাগ করে করে তারা মানুষকে দিয়েছে মানুষের মাঝে এই সচেতনতাটা আমি সৃষ্টি করতে পেরেছিলাম আর এখন স্বার্থপরের মতো বাসায় ঢুকে লুটপাট করে বাড়িঘর পুড়িয়ে দেয় মানুষকে হত্যা করে মিথ্যা দিয়ে হয়রানি করে এখন বাংলাদেশ আর বাঙালিদের মধ্যে এই রকম বিভৎস চেহারা হতে পারে এটা তো আমাদের মানে হ্যাঁ পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যা করেছে আমাকে হত্যার জন্য চেষ্টা করেছে বারবার আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে হত্যা করেছে কারো পা কেটে ফেলে রেখে দিচ্ছে ঝুলিয়ে কারো কারো হাত কেটে দিচ্ছে হাতুড়ি দিয়ে পিটিয়ে মারছে এরকম বিভৎসতা আজকে বাংলাদেশে চলছে ইনুস ক্ষমতায় এসেছে তার সে বলে শান্তির দূত সারা বাংলাদেশে সব মানুষের জীবনে অশান্তি সৃষ্টি করে দিয়েছে তো অশান্তি সৃষ্টি যদি একটা প্রাইজ পাওয়া যায় সেটা ইনুসকে দেওয়া যেতে পারে এটাই আমার মনে হয় আজকে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে এই কথাটা একবারও চিন্তা করবে না যে যে ব্যবসা প্রতিষ্ঠান ঘর বাড়ি যে একটার পর একটা ধ্বংস করে যাচ্ছে অর্থনীতিতে প্রভাব পড়ে আমি পয়েন্ট সাত পার্সেন্ট প্রবৃদ্ধি রেখেছিলাম তা দুই পার্সেন্টে নেমে গেছে মানুষের মাথাপিছু আয় কমে গেছে আজকে যে একজন রিক্সাওয়ালা বা একজন দিনবত্র যে টাকা কামাই করে খাবার জোটে না বা ছেলে মেয়েদেরকে খাবার দিতে পারে না আওয়ামী লীগ আমলে তো সেটা ছিল না একজন কৃষি শ্রমিক হোক দিনমজুর হোক রিক্সাওয়ালা হোক সাধারণ মানুষ হোক ভ্যানওয়ালা হোক টাকা তারা কামাই করতে পারতো তা দিয়ে তারা তিনবেলা ভালো খাবার খেয়েও তারা টাকা জমাতে পারতো আর এখন আসলে সাধারণ মানুষের কাছেও তো টাকা নেই ছোটোখাটো কাজ যারা করে খেত তারা এখন করতে পারছে না ফ্রিল্যান্সিং আমরা ট্রেনিং দিয়েছি তারা পে করেছে ছয় লক্ষ আশি হাজার ফ্রিল্যান্সার ছিল এখন তার দুই লক্ষে নেমে গেছে বাংলাদেশের ভিসা পঁচিশটা দেশ বাংলাদেশকে ভিসা দিচ্ছে না কারণ জঙ্গির দেশ হয়ে গেছে সন্ত্রাসী দেশ হয়ে গেছে ইউনুসের অবৈধ ইউনুসের রাষ্ট্র চালনার ব্যর্থতায় আজকে বাংলাদেশ এই অপর্যায়ে পড়ে গেছে এর হাত থেকে দেশটাকে রক্ষা করতেই হবে আমার এই মানুষগুলিকে বাঁচাতে হবে আর প্রকল্পের ঘর যেখানে খাস জমি জমি ছিল সেখানে খাস জমি থেকে করে দিয়েছে আর যেখানে খাস জমি পাওয়া যাচ্ছিলো না আমি আলাদাটা ফান্ড করেছিলাম বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকে পাঁচ কোটি টাকা দিয়ে আমি প্রাইম মিনিস্টার অফিসে একটা ফান্ড তৈরি করি এবং এই ফান্ডটা তৈরি করার পরে অনেকে ব্যবসায়ী তারা তাদের সিএসআর টাকা ভলেন্টিয়ারলি তারা দিয়ে যায় এবং সেই টাকা দিয়ে আমরা জমি কিনে ঘর বাড়ি তৈরি করে দিই জীবন জীবিকার জন্য বিনা সুদে ঋণ দেই ট্রেডিং করাই প্রত্যেকটা মানুষের জীবনমান উন্নত হয়েছিল আজকে সেই ঘরবাড়িগুলি বাড়িগুলি দখল করে কীভাবে কেউ সেখানে ড্রাগের আড্ডা বসায় জুয়ার আড্ডা বসায় কমিউনিটি ক্লিনিকগুলি সেগুলো নষ্ট করে দিচ্ছে এই কমিউনিটি ক্লিনিক আশ্রয়ন প্রক্রিয় এগুলি সম্পূর্ণ আমার নিজের চিন্তা এটা কারো ধার করা না গ্রাম বাংলায় ঘুরে ঘুরে কিভাবে মানুষকে সাহায্য করা যায় আমার বা আব্বার কাছে আমি সবসময় গল্প শুনতাম কিভাবে কাজ করবেন তিনি আমি সেই চিন্তা থেকেই আমি এই কমিউনিটি ক্লিনিক করে দিই যেটা বিনামূল্যে ত্রিশ প্রকার ওষুধ দিতাম মাতৃত্বকালীন সেবা দিতাম অন্তঃসত্ত্বাকালীন সেবা দিতাম তাদের ভাতা দিতাম আজকে সব বন্ধ ওষুধ পানো ওষুধগুলি বিক্রি করে খাচ্ছে ক্লিনিক বন্ধ করে দিচ্ছে কৃষক জন্য বর্গা চাষিদের আমি বিনা জামরতে ঋণ দিয়েছি কৃষকরা কার্ড দিয়েছি উপকরণ কার্ড নিলে সার বীজ যা দরকার সব স্বল্প মূল্যে কিনতে পারতো আমরা ভর্তুকি দিয়ে তাদেরকে সহযোগিতা করেছি কারণ এই কৃষকই তো ফসল ফলাবে সেটা খেয়েই তো আমাদের জীবন বাঁচে আজকে ঘরে ঘরে খাবার নেই হাহাকার আজকে ছেলে মেয়ে স্ত্রী নিয়ে আত্মহত্যা করতে হয় খাদ্যের অভাবে এটা তো হত্যা এ হত্যার দায়িত্ব ইনুসকে নিতে হবে ডক্টর ইউনুসকে নিতে হবে তার ওই অর্থ উপদেষ্টা আছে তার স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এদেরকে নিতে হবে তার ওই সমন্বয়কদের নিতে হবে তাদের এত টাকা পয়সা আসে করতে গাড়ি বাড়ি টাকা জুতা জামা একেবারে মনের জন্য ছয় মাসের মধ্যে তাদের আঙুর ফুলে কলা গাছ কই আমরা তো তা পারিনি বিশটা বছর ক্ষমতায় না আমাদের ছেলে মেয়েদের না বোন না বোনের বাচ্চাদের আমাদের আমরা যা তাই আছি ওই মধ্যবিত্ত পরিবার হিসেবে সেইভাবেই জীবনযাপন কাটিয়েছি এটা আমার বাবা মার নির্দেশ যা পেয়েছে মানুষকে দিয়েছে আজকে কি দুর্ভাগ্যের বিষয় যাদেরকে ঘর দিলাম সেটা কেড়ে নিচ্ছে পারিবারিক সঞ্চয়পত্র দিয়েছি সেটা নাকি বন্ধ করে দেবে যারা যাদেরকে যেমন অনেক শিল্পী সাহিত্যিক কবি থেকে শুরু করে অনেক মানুষ তাদেরকে আমি ফ্ল্যাট তৈরি করে দিয়েছি বস্তিবাসীদের ফ্ল্যাট তৈরি করে দিয়েছি জলবায়ু পরিবর্তনে যারা ক্ষতিগ্রস্ত সেই কক্সেস বাজার ক্রুস করে চার হাজার পরিবার তাদেরকে ফ্ল্যাট তৈরি করে দিয়েছি সব নাকি কেড়ে নেবে কত আমাদের সিনেমা আর্টিস্ট শিল্পী সাহিত্যিক কবি থেকে শুরু করে সাংবাদিক প্রত্যেকে ফ্ল্যাট প্লট যাকে যেভাবে দিয়েছি এবং বিনামূল্যে তাদেরকে সহযোগিতা করেছি অনেক এমনকি রাজনৈতিক হোক আর যে হোক তাদেরকে পারিবারিক সঞ্চয়পত্র করে দিয়েছি যেন ওখান থেকে তারা জীবন জীবিকা নির্বাহ করতে পারে সে টাকাও বন্ধ করবে এতে আর কী অধিকার আছে এই টাকা বন্ধ করার এটা জনগণের টাকা রাষ্ট্রীয় টাকা আমার হাতে যা এসেছে আমি মানুষকে বিলিয়েছি আর এনুস্ত সব নিজের পকেটে ঢুকিয়েছে শেয়ার মার্কেট টাকাও লুটে খেয়েছে কাজে এই অবস্থা একটা দেশ চলতে পারে না সবাইকে রুখে দাঁড়াতে হবে এখন প্রতিবাদ করতে হবে ওই আমার রিক্সাওয়ালা ভাইয়ের কাছ থেকে শিখতে হবে ওই কৃষক শ্রমিক তাদের কাছ থেকে শিখতে হবে তাদেরকে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য সবাইকে এক হয়ে নামার জন্য আমি আহ্বান জানাই সবাই এখন এবং যার যা আছে তাই নিয়ে এখন প্রতিবাদ করেন আর ওই মবের ভয় না আজকে দেশের মানুষকে কষ্টের সীমা নাই আজকে খাদ্যের অভাবে তাদের আত্মহত্যা করতে হয় এই দুঃখ রাখবো কোথায় আমি আর এই মানুষগুলির দিন রাত তাদের জন্য আমি অক্লান্ত পরিশ্রম করেছি আমি তো কোনোদিন দুপুরে খেতেও পারিনি গভীর রাত পর্যন্ত ফাইল দেখা কাজ করা করে গেছি যে বাংলাদেশের মানুষ একটু ভালো থাকুক একটু শান্তিতে থাকুক একটু সুখে থাকুক একটু আর্থিক সচ্ছলতা পাক আর আমি তো করেছি সেটা এটা তোকে অস্বীকার করতে পারবে না দিন বদলের সনদ দিয়েছিলাম দু হাজার আট সালের নির্বাচন ইস্তাহে সেটা আমরা বাস্তবায়ন করেছি মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছিলাম অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করে উন্নত জীবন নিশ্চিত করেছিলাম ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছিলাম একে একে সব ধ্বংস করলো এই ধ্বংসের হাত থেকে দেশটা এখন ধ্বংসের কিনারায় চলে গেছে আমি তো আছি সব হারিয়েছে আর আমার ভয় নাই কিছু কষ্ট নেই হ্যাঁ আমাদের বাচ্চা ছেলে মেয়েগুলিকে কষ্ট দিচ্ছে যার যা যারা যেখানে চাকরি হচ্ছে সেখানে তাদের বিরুদ্ধে আজে বাজে কথা আমার বিরুদ্ধে তো বলেই যাচ্ছে এত টাকা মানি লন্ডারিং করছে এটা করিস ওটা করেছি হ্যাঁ ইনুজ যা করে সেভাবে সবাই বোধ চোর তা আমরা তো ওরকম চোর না আমরা কেন টাকা বিদেশে পাঠাতে যাব যা কিছু আছে সব তো মানুষকে দিয়েছি এবং ভবিষ্যতে আরও দেব দেশের মানুষ ভালো থাকলে সেটাই আমাদের শান্তি মানুষের মর্যাদা তুলে তুলে তাদেরকে আরও উন্নত জীবন দেব এটাই আমাদের প্রতিজ্ঞা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চ্রজীবি হোক